আর সে মানুষের কাজটা আমি সেরে ফেলি।
আজে বাজে কথা না বলে আসল কথাটা বলো অগ্নিশ্বর।
দেখো তাহলে শোনো, যে আজ থেকে বহু বছর আগে তোমার ড্যাডি শ্রীযুক্ত বীরেশ ব্যানার্জি ওই জীবনপুরের সমস্ত মানুষের জমি কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আর এই আন্দোলনে গ্রামবাসীরা যার নেতৃত্বে সামিল হয় সে ঈশ্বরচন্দ্র বিশ্বাসকে একটা মিথ্যে মামলায় জেল খাটায় এ বীরেশ ব্যানার্জি।
অগ্নিশ্বর!
ড্যাডি, তুমি এত বড় অন্যায় করো সেটাকে ধামা চাপা দিতে চাইছো?
না রে মা না, কিচ্ছু ধামাচাপা দিতে চাইনি। অগ্নিশ্বর যখন সব কথা বলে দিল তখন আমি আমার নিজের মুখেই আমার অপরাধের কথা স্বীকার করছি। হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর বিশ্বাস জেল থেকে ছাড়া পাবার পর আমি নিজে বাঁচার জন্য ওর পেছনে ভাড়াটে গুন্ডা লাগিয়েছিলাম। আর সেই ভাড়াটে গুন্ডারা ওর মাথায় এমন আঘাত করে যে প্রাণে বাঁচলেও সারা জীবনের মতন পাগল হয়ে যায়।
কি বলছোটা কি ড্যাডি?
বাকিটা আমি বলি। দেখো, এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য উনি ওনার ভাইকে এমন মার মারেন যে হসপিটালে নিয়ে যাওয়ার পথে ওনার মৃত্যু হয়।
আমি কি শুনছি?
না রে মা না, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি খুন করতে চাইনি। কি থেকে যে কি হয়ে গেছিল আমি বুঝতে পারিনি রে মা।
তুমি তুমি একটা খুনি, যে কিনা নিজের ভাইকে মেরে ফেলতে পারে, সে আমার ড্যাডি। ছি, তোমাকে ড্যাডি বলতে তো আমার ঘেন্না করছে।
বেশ ভালোই বলেছিস, কিন্তু সেই ঘটনার একমাত্র সাক্ষী হচ্ছে এই অগ্নিশ্বর, আর কেউ জানে না। ও যদি আজ সব কথা পুলিশকে বলে দেয় তাহলে আমাকে যে জেলের ঘানি টানতে হবে, ঘানি।
এ জীবনে যদি আমি বন্যশিখাকে না পাই তাহলে এই থানার আইসি আমি রূপকুমার ঘোষকে সব কিছু জানিয়ে দেবো।
কি বলছোটা কি অগ্নিশ্বর?
বন্যশিখা, বন্যশিখা, এখন তোর উপর নির্ভর করছে আমার ভবিষ্যৎ।
কি বললে? কি বললে? তোমার ভবিষ্যৎ? বাহ বাহ!
হ্যাঁ, তুই যদি তোর ড্যাডির ভালো চাস, আমাকে ভালোবাসিস, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে তুই এ বিয়েতে রাজি হয়ে যা রে মা, রাজি হয়ে যা। আর তা যদি না পারিস তাহলে এ বাড়িতে পুলিশ আসার আগেই আমি নিজের কপালে পিস্তল ঠেকিয়ে সুইসাইড করব।
না ড্যাডি, না ড্যাডি যাবে না, ড্যাডি দাঁড়াও।
হ্যাঁ, সুইসাইড।
আরে ভালোবাসার পাশা খেলায় এক চালে বীরেশ কুপোকাত।
কি বললে?
হ্যাঁ
কি বললে?
না কিছু না, দেখো কিছু না কিছু না, মানে সে সমস্ত ঘটনা শুনলে তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না।
সব কিছু শুনে আমি নিজেকে ঠিক রাখবো অগ্নিশ্বর, তুমি বলো।
আমি বলছি তুমি পারবে না, বিশ্বাস করো। তুমি
বললাম তো আজকে আমি সব কিছু শুনে নিজেকে ঠিক রাখবো, তুমি বলো।
শুনবে তো? তাহলে শোনো, দেখো বর্তমানকে দেখে আমরা কত সুখে বাঁচি, তাই না? কত সুখে বাঁচি, কিন্তু আমরা কেউ ভাবি না যে আমাদের আসল অতীতটা ঠিক কি।
আসল অতীত। কি বলতে চাইছোটা কি তুমি?
আমি বলতে চাইছি যে নবাব পরিবারে যে বড় হয়েছো, তাই তার এই অধিকারটা পেয়েছো সেটা শুধুমাত্র আমার জন্যে।
কি বললে, কি বললে অগ্নিশ্বর? আমার নিজের বাড়িতে থাকার অধিকার দেওয়া তুমি কে?
আমি কে, তাই না? আমি কে? আরে তুমি যখন এতটুকু, তখন এই পরিবারের বদলে কোথায় থাকতে সেটা তুমি জানো?
কোথায় কোথায় থাকতাম?
এটা নোংরা ঘরে, অন্ধকার স্যাঁতস্যাঁতে গলিতে।
অন্ধকার স্যাঁতস্যাঁতে গলিতে। ও মা, মা গো, কেন কেন তুমি আমাকে জন্ম দিলে? কেন কেন এই পৃথিবীর মুখ দেখালে তুমি আমায়? কেন জন্মের সময় আমার গলাটা টিপে আমায় মেরে দিলে না? কেন কেন? অগ্নিশ্বর, অগ্নিশ্বর, তাহলে কি জানবো এই রাজ পরিবারের নবাব নন্দিনী বীরেশ ব্যানার্জির একমাত্র কন্যা বন্যশিখা ব্যানার্জি একটা পতিতার সন্তান।
বন্যশিখা, বন্যশিখা, আমি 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 তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমার ড্যাডির কোনো ক্ষতি হতে দেবো না, কোনো ক্ষতি হতে দেবো না। কিন্তু শুধু তুমি একটিবার বলো যে তুমি তুমি আমাকে ভালোবাসো। বলো, বলো।
কেমন করে বাসবো ভালো অগ্নিশ্বর? তুমি তো জানো মেয়েরা যখন একবার কাউকে ভালোবেসে তার দিকে হাত বাড়ায়, তখন তো সে তার সমস্ত বিশ্বাস ভরসা তাকে দিয়ে দেয়। আসলে
মারে, সারা জীবন দুহাতে অনেক পাক ঘেটেছে, আজ সব ধুয়ে মুছে আমি সত্যিকারের বাবা হতে চাই। বাবা,
বেশ, আমিও তাহলে তোমায় কথা দিচ্ছি ড্যাডি, তুফানের সমস্ত সম্পর্ককে মন থেকে মুছে ফেলে দিয়ে তোমার পছন্দ করা অগ্নিশ্বর চ্যাটার্জিকে আমি বিয়ে করব।
ঈশ্বর তোর মঙ্গল করুক মা, ঈশ্বর তোর মঙ্গল।
ঈশ্বর, ঈশ্বর, হায় রে হতভাগ্য নিয়তি, যা তুমি দেখতে চেয়েছিলে তা তুমি দেখোনি, যা তুমি দেখতে চাওনি তাই তুমি দেখলে। তুফান, তুফান।
তুমি যে আমার চোখের আলো, রাতের সুখ তারা, তোমায় পেয়ে ধন্য এ জীবন, আনন্দে মাতোয়ারা। তুমি আমার ফাগুন বউ, তুমি আমার ফাগুন বউ।
ফিরে এলি না। তুই তোর মায়ের মুখের কথাটাই শুনলি, তার অন্তরের ব্যথাটা বুঝতে চাইলি না। ফিরে আয় খোকা, আমার কোলে ফিরে আয়।
ফিরবে না, ফিরবে না সে। ইতিহাস কখনো ফিরে আসে না গো, শুধু জীবনের গল্প হয়েই থেকে যায়।
ওগো ওগো, তুমি যে কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করে পারবে? সন্তান জন্ম দিলে যেমন মা হওয়া যায় না, শুধু দায়িত্ব পালনে বাবার কর্তব্য শেষ হয়ে যায় না। নিজেদের সন্তানদের বিশ্বাস করতে শিখতে হয়, বুঝলে কল্যাণী?
এতদিন পর তুমি আমার নাম ধরে ডাকলে। হ্যাঁ গো, আমার কথা, খোকার কথা সব মনে পড়েছে তোমার?
কেন মনে পড়বে না? জীবনের এক অনিবার্য কারণে আমি হয়তো যোগ্য স্বামী বা ভালো বাবা হতে পারিনি, কিন্তু অন্তর থেকে তো তোমাদের কোনোদিন ভুলে যাইনি গো, কোনোদিন ভুলে যাইনি।
তাহলে এতগুলো বছর ধরে কেন সংসারে থাকুনি? কেন দিনের পর দিন পাগলের মতো পথে পথে ঘুরে বেরিয়ে নিজে কষ্ট পেয়ে তুমি আমাকে দুঃখ দিয়ে গেছো?
দেখো কল্যাণী, আমি যদি পাগল সেজে ঘুরে না বেরিয়ে এই সংসারে তোমাদের পাশে থাকতাম, তাহলে যে শয়তানটা আমার জীবনটাকে জেলখানা বানিয়েছে, সেই শয়তানটা আমাদের ছেলেটার জীবনটাকেও একেবারে শেষ করে দিত, শেষ।
না না না, অমন করে বলো না, তুমি চুপ করো। তোমার কথাগুলো আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য করতে হবে কল্যাণী, সহ্য করতে হবে, কারণ জীবনের 25টা বছর আমি বিসর্জন দিয়েছি যাতে আমাদের ছেলেটা প্রাণে বেঁচে থাকতে পারে, সেই জন্য দূর থেকে ওকে আশীর্বাদ করেছি। কোনোদিন কাছে গিয়ে স্নেহের পরশ দিতে পারিনি গো, একবারের জন্য বলতে পারিনি যে ওর সঙ্গে আমার রক্তের সম্পর্ক।
তাহলে সেই পরিচয়টা ওকে এখন কেন বলে দিচ্ছ না?
বলতে পারিনি ভয়ে গো, ভয়ে, কারণ যে প্রতিবাদের আগুন নিয়েও জন্মেছে, পিতৃ পরিচয় জানার পর হয় সে আগুনের সব ছারখার করে দেবে, না হলে সেই আগুনের নিচে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ছাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই হাজার ইচ্ছা থাকলেও আমি কোনোদিন ওর কাছে গিয়ে বলতে পারবো না যে এই ঈশ্বরচন্দ্র বিশ্বাস তার জন্মদাতা বাবা।
কিন্তু খোকা যদি জানতে পারে যে তার বাবা একটা জেল কাটা আসামি, তাহলে কি সে মেনে নেবে?
মানতে তাকে হবেই কল্যাণী, মানতে তাকে হবেই, নাহলে আমি নিজে গিয়ে তাকে সব কথা বলবো।
না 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 গো, বলো না, ওগো বলো না, ওকে বলো না গো, ওকে।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি সব কথা বলবো। হ্যাঁ, আমি সব কথা বলবো।
তুফান, তুই?
কি বললেন, কি বললেন ঈশ্বরচন্দ্র বিশ্বাস ওরফে মিস্টার চৌকিদার? আপনি আমার বাবা।
খোকা,
বাবা মানে ছোট দুটো অক্ষর, এর বিশালতা কত আপনি জানেন? বোঝেন কাকে বলে বাবা? বাবা মানে আশ্রয়, বাবা মানে এক টুকরো ছাদ, মাথার উপর খোলা আকাশ। বাবা মানে বটবৃক্ষের ছায়া, হৃৎপিণ্ডের স্পন্দন।
আমি সব বুঝি, কিন্তু
চুপ করুন, চুপ করুন। এতদিন আপনি কোথায় ছিলেন?
খোকা,
না না না, তুমি আজ কোনো কথা বলো না মা। আজ আমার আর ঈশ্বরচন্দ্র বিশ্বাসের মাঝখানে তুমি একেবারে আসবে না। যখন আমি নিঝুম নিশুতি রাতে একা একা গুমড়ে কেঁদেছি, তখন তো কেউ এসে আমার মাথায় হাত বুলিয়ে দেয়নি, আলতো করে কপালে চুমু খেয়ে চোখের এই জলটাকে মুছিয়ে দেয়নি। আপনার তো জানা উচিত ছিল, আপনার তো জানা উচিত ছিল যে মাঝিবিহীন নৌকা যেমন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তেমনি বাবা ছাড়া নিজের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা কতটা কষ্টের। যার বাবা নেই, যার বাবা নেই সেই একমাত্র জানে যে তার জীবনে বাবা কতটা প্রয়োজনীয়।
খোকা, খোকা, আমি বলছি শোন।
তুমি আজ কোনো কথা বলো না মা, কোনো কথা বলো না। যে দায়িত্ব জ্ঞানহীন লোকটার অপদার্থতার কারণে তার স্ত্রীকে সধবা হয়েও বিধবা সেজে থাকতে হয়,
খোকা,
তার সন্তানকে পিতৃস্নেহ থেকে বঞ্চিত হতে হয়, সে কি মানুষ নামের যোগ্য?
আমাকে অমানুষ ভাবার আগে সমস্ত ঘটনার বৃত্তান্ত তোমার জানা দরকার।
কি জানাবেন আপনি? কি জানাবেন? প্রত্যেকটি সন্তানের কাছে তার বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শত আবদারের এক অদ্ভুত ভান্ডার। প্রত্যেকটি বাবা তার সন্তানকে অন্য সকলের চেয়ে ভালোভাবে বড় করতে চায়, মানুষ করতে চায়। আর সেখানে আপনি আপনার সন্তানকে শুধু অবহেলাই করেননি, বঞ্চনাই করেননি, তাকে পিতৃ পরিচয় না দিয়ে তার শৈশবটাকে আপনি গলা টিপে খুন করেছেন।
কিন্তু আমি তো সাধ করে সে কষ্ট দিতে চাইনি।
তবুও তো এইটুকু বয়স থেকে সেই কষ্টগুলোকে আমার বুকের মধ্যে নিয়ে ঘুরে বেড়াতে হয়েছে।
সবাই যখন সবাই যখন সবাই যখন তার বাবার হাতটা ধরে হাতটা ধরে ঘুরে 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 বেরিয়েছে, তখন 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 আমি কি করেছি জানেন? আমি না সবার দিকে fail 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 করে চেয়ে দেখেছি। যখন সবাই পুজো পার্বণে তার বাবার কাছ থেকে নতুন নতুন জামা কাপড় পেয়ে আনন্দে আনন্দে মেতে উঠেছে, তখন আমি কি করেছি জানেন? আপনি সেই খবর রেখেছেন? রাখেননি। আপনি কোনো খবর রাখেননি মশাই, কোনো খবর রাখেননি। তখন আমি আমার এই মুখটাকে লুকিয়ে কতটা কেঁদেছি আপনি জানেন মশাই? আপনি জানেন না, আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু না।
না না খোকা, আমি বলছি শোন, তোর বাবা তোকে ইচ্ছা করে এতদিন কষ্ট দেয়নি, এর পেছনে একটা গভীর কারণ আছে।
কারণ? কি এমন কারণ, কি এমন কারণ থাকতে পারে মা, যার জন্য এক বাবা তার সন্তানকে জন্ম দেওয়ার পর আবর্জনা স্তূপে ময়লা ফেলার মতো তার জীবন থেকে ছুঁড়ে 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 ফেলে দিয়েছে?
আমি তোকে সব কথা জানাবো বাবা, সব কথা জানাবো। যে শয়তানটার বিরুদ্ধে আমি ওই জমি রক্ষার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, সেই লোকটার চক্রান্তে মিথ্যে কেসে আমাকে জেল কাটতে হয়েছিল, জেল।
হ্যাঁ রে খোকা, সেই ষড়যন্ত্রের কথা শুনলে তোর সব অভিমান দূর হয়ে যাবে। তোর বাবা জেল থেকে ছাড়া পাওয়ার পর ওই লোকটা গুন্ডা লাগিয়ে তোর বাবাকে মেরে ফেলতে চেয়েছিল।
কি বললে? কি বললে? গুন্ডা লাগিয়ে খুনের চেষ্টা?
তোর মা ঠিক কথাই বলেছে বাবা, ভাগ্যক্রমে সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। নিজেকে আড়াল করতে এতদিন আমি পাগল সেজেছিলাম, পিতৃ পরিচয় গোপন রেখেছিলাম। কেন জানিস? যাতে ওরা প্রতিহিংসা পরায়ণ হয়ে তোর কোনো ক্ষতি না করতে পারে।
আমার জীবনে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে, তা তো আর পূরণ হওয়ার নয়। কিন্তু আমার শৈশবটাকে যে শেষ করে দিয়েছে, সেই কালপ্রিটকে আমি ছাড়বো না।
খোকা,
বলুন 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 বলুন, কে সেই কালপ্রিট?
আমি তোকে সব কথা জানাবো বাবা, তুই শুধু একটিবার একটিবার আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়।
কথা শোন লক্ষ্মী শোনা আমার, তোর বাবা তোকে ডাকছে, যা তুফান যা।
ডাক ডাক তুফান, একটিবার একটিবার শুধু আমাকে।